রমজানকে ব্যবসায় লাগাইলা, কিন্তু রমজানকে মহান আল্লাহ তাআলার সাথে ব্যবসা করার জন্য লাগাইলা না। কথা বলুন ঠিক কিনা? রমজান আসার কারণে অনেক মানুষ ব্যবসায় লিপ্ত হয়েছিল কিনা? রমজানকে উসিলা করে অনেক মানুষ ইফতারের ব্যবসা করেছে, করে নাই? লাভবান হয়েছে না? রমজানকে কেন্দ্র করে অনেক কাপড়ের দোকানেরা ব্যবসায় লিপ্ত হয়ে কোটিপতি হয়েছে। শরবত বিক্রেতারা শরবত বিক্রি করেছে, কি কে উসিলা করে? রমজানকে উসিলা করে। শুধু কি তাই, আপনারা ইউটিউব মোবাইলে দেখবেন রমজানকে উসিলা করে মানুষের তৃষ্ণাকে কাজে লাগিয়ে ঢাকা শহরে বিভিন্ন শহরে তারা তরমুজ বিক্রি করে ভাইরাল হয়েছে। ওই কিরে ওই কিরে মধু মধু, শুনেন নাই? ছেলেপেলারা শুনছে, পুরাই আগুন, ফায়ার সার্ভিস খবর দাও, মানে তরমুজ কাটলে ভিতরে আগুন নাকি বাইর হয়। এক ছেলে তো ওই কিরে ওই কিরে মধু এই কথা বলে এখন বাংলাদেশের ভাইরাল ব্যক্তি, তরমুজ বিক্রি করে। কারণ রোজাদারেরা তরমুজ কিনবে আর সন্ধ্যার সময় ব্লেন্ডারে শরবত করে খাবে, এই জন্য তরমুজ বিক্রেতার একটা সিজন ছিল রমজান মাস। কি ছিল? রমজান মাস সিজন ছিল। রমজানকে কাজে লাগিয়ে ভাইরাল হইল, তরমুজ বিক্রেতা করে সফলতা পাইল, কিন্তু পোড়া কপাল, রমজান যেই কারণে এসেছিল এটা বুঝতে পারলো না। রমজান যেই কারণে এসেছে তার মধ্যে এই গায়রত হাসিল হয় নাই। কথা বলুন ঠিক কিনা? প্রিয় উপস্থিতি, বাদশা হারুনুর রশিদ, কি বাদশা? বাদশা হারুনুর রশিদ আল্লাহওয়ালা বাদশা, বুজুর্গ বাদশা ছিলেন। তিনি তিনার পাক পেয়াদার মধ্যে একজন পেয়াদা, একজন সদস্য, একজন দাসী, যে দেখতে তেমন একটা সুন্দর ছিল না, ওই দাসীকে অনেক ভালোবাসতেন, দাসীকে অনেক ভালোবাসতেন। রাজার সদস্যরা বলল যে রাজাকে তো আমরাও অনেক ভালোবাসি, রাজার কথা অনুযায়ী চলি, কিন্তু ওই কালো কুৎসিত দাসীটাকে রাজা একটু বেশি ভালোবাসে, এর কারণ কি? বাদশা হারুনুর রশিদ ওই কালো কুৎসিত দাসীকে বেশি ভালোবাসে, এটার কারণ কি? হারুনুর রশিদ বাদশা মানুষ, তিনার কাছে রাজপ্রাসাদের এই সমালোচনা চলে গেল। প্রজারা সমালোচনা করতেছে রাজাকে নিয়ে যে একজন দাসীকে আমি বেশি ভালোবাসি।
এটার উত্তর, এটার জবাব যদি আমি না দেই, তাহলে আমার প্রাসাদের সদস্যরা আরো একটু বেশি কি হবে, সমালোচনা করবে। রাজা একদিন সবাইকে ডাকলো এবং একটি অফার দিল। গল্পটা ভালো করে বুঝলে আমার ওয়াজটা আপনারা বুঝতে পারবেন। কি দিল? অফার দিল যা আমি বাদশা হারুনুর রশিদ তোমাদের রাজা বাদশা হয়ে বলতেছি, আমাদের আমার রাজপ্রাসাদে যেই সমস্ত মালামাল রয়েছে, পোটলা রয়েছে, বস্তা রয়েছে, হাদিয়া তহফা রয়েছে, এটা তোমাদের জন্য আজকে উন্মুক্ত করে দিলাম। সময় পাঁচ মিনিট। সময় কয় মিনিট? পাঁচ মিনিট। তোমরা রাজপ্রাসাদে বাইতুল মালে গিয়ে প্রজারা যেই সমস্ত বস্তাকে তোমরা বস্তার পাশে গিয়ে দাঁড়াইতে পারবে, মাল সামানা উপহারের পাশে গিয়ে দাঁড়াইতে পারবে, আমি রাজা ওয়াদা করলাম ওই সমস্ত সম্পদ আমরা আমি তোমাদেরকে দিয়ে দিব। সুবহানাল্লাহ। প্রজারা দেখলো সারা বছর রাজপ্রাসাদে চাকরি করার পরে যেই মাইনেটা আমরা পাই না, পাঁচ মিনিটের মধ্যে তার চেয়ে বেশি মাইনে আমরা পেয়ে যাব। পারাপারি হুল্লা হুল্লি করে সকলেই বস্তা টোপলার পাশে গিয়ে দাঁড়াইল। কিন্তু ওই যে একটা দাসী, যেই দাসীকে রাজা একটু বেশি ভালোবাসে, গল্পটা মনে আছে না? ওই দাসী দেখলো, ওই দাসী কিন্তু কোনো পোটলা বা বস্তার কাছে গিয়ে দাঁড়াইলো না, দাসী কিন্তু দাঁড়াইছে রাজার পাশে গিয়ে। সুবহানাল্লাহ। কার পাশে গিয়ে দাঁড়াইছে? দাসীর এই তাহাকিক, এই জ্ঞানগর্ম পরিবেশ সমস্ত প্রজারা বুঝতে না পেরে বলতেছে, ওই যে দেখো বোকা দাসী। রাজা বলতেছে সম্পদ নেওয়ার জন্য ওই পাশে গিয়ে দাঁড়ায় আছে, বোকা আজেলা কথাকার। রাজা আবার ওকেই বেশি ভালোবাসে। সম্পদ নেওয়া শেষ, পাঁচ মিনিট অতিবাহিত হয়ে যাওয়ার পরে রাজা বলতেছে, কে কি সম্পদ নিয়েছো? হ্যাঁ নিয়েছি। আচ্ছা ঠিক আছে, তবে তোমাদের কি প্রশ্ন আছে নাকি যে এই দাসী নিল না কেন? আমারও কিন্তু প্রশ্ন আছে। রাজা বলতেছে আমারও প্রশ্ন আছে, এই কালো কুৎসিত দাসী আমি অফার দিলাম, অথচ অফার গ্রহণ না করে এখানে দাঁড়িয়ে আছে, এর কারণ কি? প্রজারা বলতেছে হ্যাঁ বাদশা নামদার, আমরাও জানতে চাই। এখন দাসী চোখের পানি ফেলায় আর বলে, বাদশা নামদার রাজামশাই, আপনার ওয়াদা যদি সত্য হয়ে থাকে যে আপনি বলেছেন যেই সম্পদের পাশে গিয়ে দাঁড়াবো সেই সম্পদ হলো আমার, কথা ঠিক কিনা? সকলেই তো দুনিয়ার সম্পদের পাশে গিয়ে দাঁড়িয়েছে, যার কারণে দুই বছর, কেউ এক বছর, কেউ পাঁচ বছর এই সম্পদ খেয়ে খেয়ে সুখে থাকতে পারবে। আমি একটা সম্পদের পাশে গিয়ে দাঁড়াইছি, যেই সম্পদের নাম হলো বাদশা হারুনুর রশিদ।
সেই সম্পদের নাম কি? বাদশা হারুনুর রশিদ। এই বাদশা হারুনুর রশিদের ওয়াদায় যদি আমি তার পাশে গিয়ে দাঁড়াই, তাহলে এই সম্পদ এখন আমার, যতদিন বাঁচবো সুখে শান্তিতে বাঁচবো। সুবহানাল্লাহ। বাদশা হারুনুর রশিদ মুসকি মুসকি হাসে আর বলে, শোনো, এই দাসীকে আমি যে কেন একটু বেশি ভালোবাসি তার প্রমাণ কি তোমরা পাইছো? পাইছো? ঠিক তেমনি ভাবে আল্লাহ রব্বুল আলামিন একটি মাস অফার দিয়েছিলেন, নাও, শয়তান বাধা ছিল, আরে নিতে পারে নাই। তরমুজ বিক্রি করছে, ইফতার বিক্রি করছে, কাপড় বিক্রি করছে, নাউজুবিল্লাহ। কথা ঠিক কিনা? এসব কিছু বিক্রি করে আমাদের সময়গুলো আমরা হেলাই ধুলাই কাটিয়েছি। তাহলে আজকে কি হবে? আজকে যে শ্রমিকের পারিশ্রমিক দেওয়ার পালা, আজকে কি হবে? প্রিয় হাজিরিন, আজকে কি আমরা পারিশ্রমিক পাবো? পারিশ্রমিক কি আমরা পাওয়ার মতো নাকি? মহান আল্লাহ রব্বুল আলামিন ঈদের দিন সকালবেলা ফেরেশতাদের সাথে, মালাইকাদের সাথে অহংকার করে, ফখর করে বলেন, হে ফেরেশতারা, তোমাদের কাছে আমার একটি প্রশ্ন, কোন শ্রমিক যদি তার মালিকের কাজগুলো ঠিকঠাক মতো করে, তাহলে দিন শেষে সেই শ্রমিককে কি দেওয়া দরকার? ফেরেশতারা সাক্ষ্য দেয়, আয় আল্লাহ, ওই শ্রমিককে তার ন্যায্য পাওনা দিয়ে দেওয়া দরকার। সুবহানাল্লাহ। মহান আল্লাহ রব্বুল আলামিন বলবেন, ও ইজ্জাতি ও জালালি ও কারমি ও উলুবি ওয়া ইরতিফাউ মাকানি লা উজিবান্নাহুম ইয়ারজিউ কদ গফারতু লাকুম ওয়া বাদদালতু সাইয়্যাতিকুম হাসানাত ক্বালা ফায়ারজিউনা মাগফুরান লাহুম। মহান আল্লাহ তাআলা বলতেছেন, আমার ইজ্জতের কসম। আল্লাহ তাআলা কিছু করতে চাইলে কসম খাইতে হয়, কিন্তু এটা কত দৃঢ়, কত শক্ত। আল্লাহ তাআলা বোঝানোর জন্য বলতেছেন, আমার ইজ্জতের কসম, আমার কুদরতের কসম, আমার সুমহান উচ্চতার কসম, ফেরেশতারা তোমরা শুনে রাখো, আমি আমার বান্দাদেরকে মাফ করে দিলাম। সুবহানাল্লাহ। ইরজিউ কদ গফারতু লাকুম ওয়া বাদদালতু সাইয়্যাতিকুম হাসানাত। শুধু মাফ করে দিলাম তাই নয়, এই আমার ঈদের নামাজের মুসল্লিরা, বান্দারা, তোমরা যাও, ফিরে যাও, ঈদের নামাজে যে গুনাহগুলো নিয়ে এসেছিলে, গুনাহমুক্ত অবস্থায় তোমরা তোমাদের স্ব স্ব বাড়িতে চলে যাও। শুধু তাই নয়, ক্বালা ফায়ারজিউনি ক্বালা ফায়ারজিউনা মাগফুরান লাহুম, তোমাদের যে গুনাহগুলো ছিল, এই গুনাহগুলো, এই পাপগুলো আমি নেকিতে পরিবর্তন করে দিলাম। সুবহানাল্লাহ। এই পাপগুলো কি দিয়ে পরিবর্তন করে দিলেন? নেকিতে। এই অফারগুলো কে পাবে?
অফারগুলো কে পাবে? যারা এই রমজানের আহকামকে মেনেছিল, রমজানের আহকামকে মেনেছিল। যারা মেনেছিলেন তাদেরকে এখন বলি, আজকে জোহর থেকে যে শিথিলতা দিবেন, একদিন দুই দিন পরে যে নামাজের কাতারে আর দেখা যাবে না, এদের সম্পর্কে বিশার হাফি রহমতুল্লাহি আলাই বলেছেন, হুম কওমুল্লা ইয়ারিফুনাল্লাহা ইল্লা ফি রমাদান। এরা হলো ওই সম্প্রদায়, এরা হলো ওই জাতি যারা রমজানে শুধু মহান আল্লাহ তাআলাকে চিনে, অন্য মাসে চিনে না। নাউজুবিল্লাহ। রমজানে শুধু আল্লাহ তাআলাকে চিনে, অন্য মাসে চিনে না। এরা হলো ওই গাড়ির মতো, ওই ঠকবাজ গাড়ির মতো, ওই ভেলকিবাজ গাড়ির মতো। পুরাতন মোটরসাইকেল আছে না, মেকারের দোকানে নিয়ে গেলে দেখবেন ভালো হয়ে যায়। এরকম হয় না অনেক সময়? আগের রেডিও টেলিভিশন বাড়িতে চলে না, মেকারের দোকানে চলে, এরকম মানুষ বলে না? দেখবেন তো অনেক গাড়ি এরকম রয়েছে, সার্ভিসিং সেন্টারে যাওয়ার পরে ভালো, যখন রাস্তায় আসে তখন আবার গাড়ি আবার সমস্যা, গাড়ি আবার সমস্যা। বিশার হাফি বলতেছেন এরা হলো ওই সমস্ত নষ্ট গাড়ির মতো, যারা রমজান মাসে ভালো, এখন কোনো কি নাই, শয়তান নাই, এখন ভালো, রমজান পার হয়ে যাওয়ার পরে আগের মতো। এরা হলো নষ্ট মুসল্লি। এরা হলো নষ্ট মুসল্লি। রমজানে ভালো থাকবেন আর রমজানের পরে খারাপ থাকবেন। এর একটা উক্তি হলো যে খিচুড়ি দেখে আগায়, মুগুর দেখে পিছা। কথা বুঝে আসে নাই? রমজানে কি নাই? রমজানে শয়তান নাই, এখন নামাজ শুরু করেছে। আর এখন শয়তান আসছে, এখন জিহাদ করতে হবে না। কোন পরীক্ষাকে পরীক্ষার্থীকে যদি বলা হয় যে খাতা দেখবা আর লেখবা, দেখবা আর লেখবা, এরপরে যদি সে এ প্লাস পায়, কথাগুলো ভালো করে বুঝবেন, দেখছে লেখছে এ প্লাস পাইছে, এর মেধার কোনো প্রশংসা হবে? এর যেমন মেধার প্রশংসা হবে না, কোনো মুসল্লি যদি, কোনো নামাজি যদি, কোনো রোজাদার যদি রমজানে শয়তান ছিল না, কি ছিল না? শয়তান ছিল না, বাহাদুরি করেছেন, নামাজ পড়েছেন, আল্লাহ তাআলা তারপরেও কি করে না? আল্লাহ তাআলা তারপরেও গ্রহণ করে, বেইজ্জতি করে না।
করেছেন, ঠিক আছে। এখন শয়তান আসার পরে যারা দূরে চলে গেছেন, শয়তানের মুরিদ হয়েছেন, শয়তানের কথা অনুযায়ী চলতেছেন, এরাও হলো ওই সমস্ত মুসল্লি যারা খিচুড়ি দেখে আগায়, মুগুর দেখে পিছায়। মুগুর দেখে কি পিছায়। ওই ছাত্রর মতো যেই ছাত্র দেখে দেখে লেখার পরে এ প্লাস পাইছে, দেখে দেখে লেখার পরে এ প্লাস পাইছে, ঠিক আছে, তার বাবা, তার স্যার, তার এলাকাবাসী জানে সলিমুদ্দিনের ব্রেন কতটুকু। কথা ঠিক কিনা? কারণ তুমি তো দেখে দেখে লেখছো, তুমি দেখে দেখে লেখছো, তোমার মেধার কোনো প্রশংসা নাই। যারা রমজানে শুধু নেকি করেছেন, এরপরে আর নেকির কোনো তোয়াক্কা করেন নাই, এদেরও নেকির কোনো দাম নাই। এদের নেকির কি নাই? কোনো দাম নাই। এবং এদের জন্য আল্লাহ তাআলার কোনো ওয়াদা নাই যে তোমাকে মাফ করব না, তোমাকে মাফ করব কি শাস্তি দিব। এটা একমাত্র কার উপরে নির্ভর করে? একমাত্র আল্লাহ তাআলার উপরে নির্ভর করে। এই জন্য প্রিয় হাজিরিন, রমজানে যারা নামাজ পড়েছি, তারাবি পড়েছি, শুধু পড়িই নাই, বরঞ্চ রমজানে কিন্তু একটু মাতাব্বরিও করেছি। আপনাদের এখানকার খবর আমি জানি না, যার কারণে আমি বলি, আমরা বিভিন্ন জায়গায় থাকি, নতুন মুসল্লিদের কারণে ইমাম মুয়াজ্জিন পেরেশান হয় না এরকম? এই নতুন মুসল্লি ইমাম মুয়াজ্জিনের পিছনে শুধু লাগে, ইমাম মুয়াজ্জিনকে দৌড়ের উপরে রাখে। এ মুয়াজ্জিন সাহেব আজকে আমার ইফতার, এ মুয়াজ্জিন সাহেব আজকে কি ব্যাপার ইফতারের আজান কয়টা, এই এখন আজানের সময় হয় নাই, আজকে সেহরির আজান আপনি দুই মিনিট আগেই দিচ্ছেন, আমার তখনও দুধ খাওয়া শেষ হয় নাই, দুই মিনিট আগে আপনি আজান দিচ্ছেন, আপনি কোথায় থেকে দিচ্ছেন? মানে এগারো মাস মুয়াজ্জিন আজান দিতে পারেছে, কথা বুঝেন নাই? এগারো মাস মুয়াজ্জিন আজান দিল ঠিকঠাক মতো, এই মুসল্লির কোনো খবর নাই। রমজান মাস আসার পরে এই হইল মাগরিব এবং সেহরি বিশেষজ্ঞ মুসল্লি। মাগরিব আর সেহরির আজান কখন দিতে হবে এর কাছে শুনে নিয়ে দিতে হয়। এই হইল মাগরিব এবং সেহরি বিশেষজ্ঞ। কথা এরকম হয় না? যদি হয়েছে তা আমি দুঃখিত, আপনাদের এখানে যদি হয়েছে, এরকম অনেক জায়গায় হয়। সারা মাস খবর নাই, মাগরিবের নামাজ মুয়াজ্জিন দিল, মুয়াজ্জিন আর ইমাম নামাজ পড়ে চলে গেল, এই মুসল্লি কোনোদিন কইল না যে মাগরিবের আজান ঠিকঠাক মতো হইল কিনা, আমি তো নামাজে গেলাম না। আর রমজানে তো মুসল্লি মুয়াজ্জিন সাহেব আরো এলাপ, আরো এলাপ না, সে তো অনেক চিন্তায় থাকে, আমার এই আজানে শত শত মানুষ শুনবে, আজানটা ঠিক মতন দেওয়ার জন্য সে অনেক চিন্তায় থাকে। কিন্তু এত চিন্তা চেতনা করার পরেও এগারো মাস সেই আজান দিল, রমজান মাস আসার পরেও সেও অনেক গবেষণা করে কয়েকটা ক্যালেন্ডার কয়েকজনকে জিজ্ঞাসা করে আজান দিল, তারপরেও তুমি বিশেষজ্ঞর মন মতো হলো না। তার মানে কি, যদি এক মিনিট দেরিতে দিয়েছে বুঝবেন, ওই যদি বলে যে ইফতারের আজান এক মিনিট দেরিতে দিয়েছেন, তাহলে ওর রোজাই ধরেছে, ওর রোজাই ধরেছে। আর যদি সে বলে সেহরির আজান দুই মিনিট আগে দিছেন, তাহলে ওই তো কলা এবং দুধ খাওয়া বিলম্ব হয়েছে। আলহামদুলিল্লাহ, তারপরও আমরা মেনে নিব, মুসল্লিরা মেনে নিয়েছে, মুয়াজ্জিন মেনে নিয়েছে, ইমাম সাহেব মেনে নিয়েছে। তুমি যদি আবার এখন পিছুপা হও, এখন নামাজ থেকে যদি পিছুপা হও, তাহলে মুয়াজ্জিন এবং ইমাম সাহেব কি করবে? এলান দিবে একটি হারানো বিজ্ঞপ্তি, যে ওই সলিমুদ্দিন যে আমার নামাজের আজানের ভুল ধরেছিল, সে তো মসজিদ থেকে হারিয়ে গিয়েছে। আপনারা যদি কেউ পান টিভির হলে, সিনেমার হলে, দোকানে, আমার আজানের ভুল রমজান মাসে ধরলো, অথচ এখন আমি তাকে হারিয়ে ফেলেছি, এখনো তো আজান নামাজ হচ্ছে, ওই সলিমুদ্দিনকে ঘাড় ধাক্কা দিয়ে মসজিদে পাঠিয়ে দিবেন। এটা আমি মুয়াজ্জিন সাহেব বলে দিলাম। এভাবে যদি এই মুয়াজ্জিন এলান দেয়, তখন তোমার সলিমুদ্দিনের কি হবে? সলিমুদ্দিন বিপদে পড়বে না? এই জন্য প্রিয় উপস্থিতি, আলহামদুলিল্লাহ যারা শরীয়ত সম্মত অনুযায়ী কথা বলেছেন মুয়াজ্জিন ইমাম সাহেবের সাথে, আমিও মনে করি মুয়াজ্জিন ইমামদের এটা মেনে নেওয়া দরকার। তারাও মেনে নিয়েছে, তারাও মেনে নিয়েছে। কিন্তু আপনি কেমন মাতাব্বরি করলেন, কেমন মাস্টারি করলেন? আপনি মাস্টারি করলেন, অথচ মাস্টারের চেয়ে ছাত্রই বেশি স্কুলে যাওয়া আসা করে, এটা কেমন কথা? কথা ঠিক কিনা? মসজিদে মাতাব্বরি আলহামদুলিল্লাহ করা যাবে, মসজিদে ইমাম সাহেবের সাথে মুয়াজ্জিন সাহেবের সাথে শরীয়ত সম্মত অনুযায়ী কথা অবশ্যই বলা যাবে, কেন বলবে না? এই পাওয়ার সকলেরই রয়েছে। তাই বলে আপনি এক ওয়াক্ত যাবেন আর ওই ওয়াক্ত মসজিদ গরম করে ফেলবেন, এরপরে আর আপনার কোনো খবর নাই, এমন মাতাব্বরের দরকার নাই। কথা ঠিক কিনা? এমন মাতাব্বরির দরকার নাই। তো আমরা কি আজকে থেকে নামাজে আগের মতোই থাকবো না একটু অলসতা করব? গত ঈদগাহে এবং রমজানে যারা ঈদের নামাজের কাতারে ছিল, রমজানের রোজায় ছিল, আজকে কি সবাই এখানে আছে? কবরে আছে না? ওইখানে আছে না?
আবারও রমজান আসবে, আপনি আমি ঈদগাহে থাকবো, রমজানের রোজা পাবো, অনেক দূরের কথা, অনেক দূরের কথা। সময় নাই, এজন্য কি নাই? সময় নাই। আপনাকে এখনই সংশোধন হতে হবে। মৃত্যু কতদিন পরে আপনার? উত্তর যদি দিতে পারেন, আপনার ইসলাহের জন্য আমি আপনাকে ছেড়ে দিলাম। আর যদি উত্তর দিতে না পারেন, আমার কাছ থেকে উত্তর শোনেন। জানাজা নামাজের আজান আছে? কেন নামাজ না? কোন নামাজ আজান একামত হয় না? জানাজা নামাজের আজান একামত আছে? আজান একামত নাই। ভালো করে বুঝবেন, জানাজা নামাজেরও আজান একামত আছে এবং এটা হয়ে গেছে, এটা হয়ে গেছে। যদিও আজানের পনেরো মিনিট পরে নামাজ শুরু হয়, যদিও আজানের পনেরো মিনিট পরে নামাজ শুরু হয়, কিন্তু একামতের পনেরো সেকেন্ড পরেও নামাজ নয়, সঙ্গে সঙ্গে নামাজ। কথা বলুন ঠিক কিনা? তাহলে আপনার যে একামত হয়ে গেল, কখন হইল? শরীয়ত অনুযায়ী যেদিন আমি হয়েছি, আপনি হয়েছেন, আমাদের সন্তান হয়, সেদিন ডান কানে আজান হয়। কথা বলুন ঠিক কিনা? না হইলেও হয়, এটাই আল্লাহ তাআলার বিধান।